কলকলা, কলকলা হরফ কয়টা? কলকলা হরফ, কলকলা হরফ কয়টা? পাঁচটা। কফ, ত,
বা জিম দাল
বা, জিম, দাল। এর ব্যক্তি একখানে করে লেখপার নিগে হইলে কি হয়? কুতবু জাদ্দিন। এই পাঁচটার কি কয়? কলকলা হরফ, কুতুব জাদ্দিন। একটা একটা করলে কফ, ত, বা, জিম, দাল। আর একটা একটা একখানে করে কইলে একটা মজমুয়া বানানিছে, একটা শব্দ বানানিছে কুতুবু জাদ্দিন। এই পাঁচটা হরফ কোন সম কলকলা হয়। এই পাঁচটা হরফের উপরে যদি কি হয় সাকিন আহে, তাহলে এই সংখ্যা কি হয়? কলকলা হয়। কলকলা কীভাবে করবার নাগে? আওয়াজটা টক করে লাগবো। কলকলা কীভাবে করার নাগে? যেরকম পাকা ওয়ালের মধ্যে যদি একটা বল, ক্রিকেট বল যা আছে, প্লাস্টিকের বল যে না রবারের, মানে বল যদি আপনার চাঙ্গা দেয়, যেরকম আওয়াজটা কী হইব, ওটা ঘুরাইব, ওটা টেরা হয়ে পার হয়ে যাবে না। ওমর দিয়ে আওয়াজটা কী হইব, ওটার মধ্যে ট্যাম দিয়া ঘুরাইব, ওইরকম কলকলা আওয়াজটা ট্যাম দিয়া টক্কর খাই ওটা নাকি ঘুরাইব। যেরকম আব, আব, ইব, উব, আজ, ইজ, আক, ইক, ওইরকম কলকলা হরফ গোনা কি হইব? আব। এনে কি হয়েছে? কলকলা হয়েছে। কলকলা বা হরফ থেকে কি হয়েছে? বা সাকিন হয়েছে। খালি বা এলে হবো না, বার উপরে সাকিন থাকা লাগবো। বার উপরে সাকিন থাকলে সে ওই সময় কলকলা হবো। যেরকম আজ, খালি এই হরফ উপরে, এই পাঁচটা হরফের উপরে যে সময় সাকিন হইব, ওই সময় কি হবো? কলকলা হইব। কলকলার আওয়াজটা টক্কর খায়া আবার কি হবে? ঘুরাইয়া আলাদা হয়ে যাবে। যেরকম আব, ইব, উব, আজ, ইজ, উজ। যেরকম আক, আক, ইক, উক, আক, ইক, উক, ওরকমভাবে আওয়াজটা কি হইব? ঘুরাইব।